ওই মোহাম্মদ, ভাল লাগতেছে না বয়ে থাকতে, আয় কোন হাতে ঘুরে আহি যাবি নি মামা?
হ্যাঁ ক।
হ্যাঁ লজে গরম তো অনেক অনেক গরম আছে।
হ্যাঁ লজা গরম তো অনেক পড়ছে, তা কই যাবি ঘুরতে?
যাওয়া তো গেলে তো মনে করলে দূরে হলে যাবো, যেন বাতাস বাতাস পাওয়া যায়,
হ্যাঁ কিন্তু দূরে গেলে ভালো হইব।
কিন্তু অটোতে তো উঠে না, সরম করে।
অটো মোটো তো রাস্তাঘাট তো ধুলাবালি, অটোতে মোটর সাইকেল
একটা মোটর সাইকেল থাকলে বুঝছিস নাই,
হ্যাঁ মোহাম্মদের বড় ভাই না মোটর সাইকেল আছে,
থাকলে তো মোটর সাইকেল। হ আমার ভাই বড় ভাই তো মোটর সাইকেল আছে।
তাহলে ওটা বাইক লজে ঘুরে এসে যায়।
দিব চাইলে দিব।
তো দিব না আমার ভাইয়ের মোটর সাইকেল দিব না মানে? আমার বাপের মোটর, আমার বাপের টাকার মোটর সাইকেল কিনা, আমার বাপের টাকার মোটর সাইকেল কিনা, ওই মোটর সাইকেল আমি কিছু লিয়ে চালাই পারবো না। আমি এক্ষুনি যাই ভাইয়ের কাছ থেকে মোটর সাইকেল নিয়ে আসতেছি। দিব না মানে?
আয় তাহলে যা তুই, যদি না দেয়
আমি তোরে
তাহলে নিয়ে আয় যা লো।
তাহলে গেলাম বেরি।
তোরে দুই মিনিটের ভিতরে আমার ভাইয়ের মোটর সাইকেল নিয়ে আইনা দেখাইতেছি।
আচ্ছা যা তাহলে নিয়ে আয়, যা নিয়ে আয়।
যা তাহলে যা দিন
ওই গেল যে পারবো নামতে।
আমারও তো তাই মনে হয়, ওই ঠেটা আছে পারবো লাগাই দিতে পারে কাইজা কইছি।
হ্যাঁ পারতে পারে, বিশ্বাস নেই, আনতে পারে।
আই যাই দি, আই যাই দেখি কি হয়।
এ মোহিন ভাই, ভাই কই আছেন ভাই? ভাই আমরা তো ঘুরতে যাবো বন্ধু বান্ধব মিলে, তাই আপনার বাইকটা লাগবো।
বাইক লাগবো? তোর কি ড্রাইভিং লাইসেন্স আছে যে তোরে বাইক দিমু?
ভাই ড্রাইভিং লাইসেন্স লাগে নাকি বাইক নিতে? আমার বাপের একটু ভাই টাকা দেখি না বাইক আমি চালাইতে পারবো না, আপনার যে অধিকার আমার সেই অধিকার। আমি এখন বাইক চালামো, চাবি দেন।
বাইরে বাপের টাকা ওটা তো বড় বিষয় না, বিষয় হলো তোর যদি বাইকটা চালাইতে যায় একটা দুর্ঘটনা হয়, তোর নাই ড্রাইভিং লাইসেন্স, তুই ভালো মতন চালাইতে পারো না গাড়ি, তোর যদি একটা কিছু হয় তখন আমি বাইক কই পামু ক?
আপনি আমার চাবি দেন, আমি গাড়ি চালামো। আইন আমার বাপের টাকার কিনা আমি গাড়ি চালামো, আপনার যে অধিকার আমার সেই অধিকার, আমি গাড়ি চালাই আসবো, আপনি চাবি দেন চালাম।
সব জায়গায় তো ঠেটামি করলে হবে না, তুই তো গাড়ি ঠিক মতো চালাইতে পারিস না, তোর গাড়ি দিমু কি লিগা?
আমি আমি আপনি হাতে ঠেটামি কই করতেছি, আমার বাইক লাগবো বাইক লাগবো, আপনি চাবি দেন। আমি তো আপনার হাতে ঠেটামি করতেছি না, আমি তো ভালো মতন এসে কইতাছি দিবার বাইক, আপনি তো দিতেছেন না ভালো মতন।
তা আমি তো তোর ভালো চাচ্ছি, এটা কি তুই বুঝতেছিস না?
না আমি ভালো আমার বুঝতে হইব না, আপনি আমার বাইক দেন, আমি বাইক নিয়ে ঘুরবার, আমার বাপের টায়ার কিনা বাইক আমি ঘুরতে যাবো।
তা তোরে তো আগেও বাইক দিছি, তোর নামে যে মানুষজন বিচার দেয় তুই নাকি রাপ চালাস, তুই বাইক ঠিক মতো চালাইতে পারিস না। তা তোরে যে আমি এখন একটা বাইক দেবো, তুই তো নিয়ে যাবি, যাইয়া উড়া দুরা চালাবি, একটা অ্যাক্সিডেন্ট ম্যাক্সিডেন্ট ঘটাবি, তখন এগুলো ড্রাইভার নেবে কেটা?
কিরা কইছে আপনার কাছে আমি রাপ চালাই গাড়ি?
হ্যাঁ মাতবর আমার সেদিনকেরাও কইছে যে তুই রাস্তাঘাটে রাপ মাপ চালাও, মানুষ টানুষ দেখো না, গরু ছাগল মারিয়ে ফেলাও।
কোন মাতবর কইছে আপনার কাছে এই কথা? সেই মাতবরটা বাইর করবেন আগে, আমি গাড়ি কোনে রাপ চালাই দেখতে হইবো না?
হ্যাঁ অনেক বড় মোস্তান হয়ে গেছে, মাতবরের নাম তোমার আমার কওয়া লাগবে না।
হ্যাঁ কইতে হবে আপনার নাম, আপনি গাড়ি চাবি দেন।
তুই তো ভালো মাপের ব্যাধি বেশি, যা তো তুই গাড়ি নিয়ে যাবি, যে কই যাবি যা, যদি জানো কিছু জানি না হয়, যদি কোনো অ্যাক্সিডেন্ট ম্যাক্সিডেন্ট ঘটায় আমি কিন্তু এর কোনো দায়ভার নিতে পারবো না।
হ্যাঁ দেন, আমার বাপের টায়ার গাড়ি কিনা আমি তো চালাবো। হ্যাঁ ওটা আমি বুঝবো, মানে ওটা আমার বাপে বুঝবে না।
সব জায়গায় ঠেটামি করে ছোট গোলাপান, এটা ভালো কথা কইলেও বোঝে না।
হ্যাঁ বাইক ওই এক টাকার কিনা বাইক, আমার বাপের টাকার কিনা বাইক, আমি গাড়ি চালাবো না? আজকে চালাই এসে না, আজকে অনেকক্ষণ চালাবো গাড়ি, আজকে গাড়ি অনেকক্ষণ চালাবো, আজকে গাড়ি চালাই এসে না।
হ্যাঁ, বাইরের গাড়িতে কোনো মানে সার্ভিসিং টার্ভিসিং কিছু কর না মনে হয়, কোনো দিন সার্ভিসিং টার্ভিসিং মনে হয় কর না। কি বাইক কেমনে চালায় না চালায় বুঝি না কিছু ভাই।
কি রে ওই যে গেল দুই মিনিট কথা এখন তো আহে না, তো খোঁজ খবর নাই রে। কি রে
আবার ওই যে ঠেটা ওর বাইরে মাইরে দূর করবো লাগবো। আবার দেখিস আসবে না আসবে না, কিছু কিছু করে অপেক্ষা করি, যদি না হয় তাহলে মনে করলে আমরা যাওয়া নাকি।
এখনো তো আসে না, আইব না মনে হয় নাকি। আচ্ছা দেখি তাহলে একটু দাঁড়াই জায়গা।
ও দাঁড়া,
এই বেটা আই তোরা কস গাড়ি চালাই পারি না, গাড়ি নিয়ে আসি দেখছস কেমনে? আই তোরা
তুই লাভ পারস কে পারস নি ভালো করে চালাইবে
তোরা গাড়ি চালাইবেন না, উঠে তোরা দেও মানে গাড়ি চালাইবেন না।
না, তুই আগে যা, আমার ডর করে ওই যদি না পারে
বাইরের গাড়ি নিয়ে আসি বউ কাছে তোরা কস কি চালাইবেন না গাড়ি হইলে
হ্যাঁ স্টার্ট দেওয়া পারে,
তো গাড়ি চালাই আজকে দেখাই না, তোরা গাড়ি চালাইবেন না।
গিয়ার কাটে লো কি চালা পারিস না তাড়াতাড়ি।
তোর শিকার লাগবো না, আমি গাড়ি চালাই গাড়ি চালাইবেন না।
আমার তো ডর করতে সর পিছে উঠতে, যদি ফালাই ফালাই দেয় তাহলে তো বিধি
তোর কাছ থেকে শিখম নাকি গাড়ি চালান?
হ্যাঁ গিয়ার কাট কেটে লো গিয়ার, এটা লইছে নি বড়
না। তুই চালা, ওই তাহলে ওরে চালাই দে
তোর কাছ থেকে গাড়ি চালান কি শিখম নাকি? হর আমি বাইরের গাড়ি নিয়ে এসে অগো চালানোর লিগা নাকি? তোরা খালি পিছিয়ে চড়বি, দেখ তোরা কেমনে চালাই গাড়ি।
মামা, কিন্তু আমার ডর করতে সর পিছে উঠতে।
চর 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 চাল চর
তুই তুই
ভাবলেন কি পারবো
চরস না কে তোরা গাড়ি চালাইবেন নাকি রাখছে কি কয় পোলাহান হালার মস্তি।
আমি তো ভাই ডরে আছি। যা যা যা।
অল্প দিয়ে আবার থামাই দিই। না রে ভাই তুই নামাই দে, নামাই দে, হ্যাঁ বিলাল নাম,
হ্যাঁ ইস তোর ভয়
না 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 ভাই আমি আমি যাই পারবো না, তুই গেলে
পারবো না পারবো না, নামাই দে নামাই দে নামাই দে,
ভয় ওই যাবেন
জাগা, আমি না যাই পারবো না।
এখানে পার হইলো ভুলে বসে
তোরা যাবি না তাহলে না? তাহলে কিন্তু আমি একলাই ঘুরা শুনতাম, তুই আই দিয়েছি না।
যা হ, আয় আমরা এটা করি, আয় ওই যাই গিয়ে কে পাল পাল্লা চালাইবে। আয় আয়
আল্লাহ কি হুন্ডা দিছে, নষ্ট হুন্ডা আমার কাছে দেওয়া দিছে। আল্লাহ স্টারি হয় না, মরছি তো। হুন্ডার জান নাই কে, জান মান কিছু হয় নাই কে চালায় যত্ন মতলু কন্যা হুন্ডার স্টারি নাই না।
থাক তাহলে তোরা, চলে গেলাম বাসায়।
আচ্ছা আর একটু দাঁড়ান মেয়ে আইবো।
না।
ওই ওই ওই
ওই হাই হাই রে হাই,
মরছে রে মরছে রে, নজর কর নজর কর, ওর আগে ধর, মরছে রে মরছে রে। থামা তাড়াতাড়ি, থামাই কেমনি?
বন্ধ কর বন্ধ কর। হাই তো শোনাই ধর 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 ধর,
না এমনি
আয় তুই আয় তুই আয়। খানা শোনা খা।
আসো আসো আসো।
কোনে
ওই আয় তুই এন ধর।
গাড়ি চালা পারস না কিছু কিছু না, খালি
কোনো বাইরের কাছে, তোর বাইরের কাছে নিয়ে যাও। তুই গাড়ি জমা দে, বাইরের কাছে যা।
বাইকে চলে এলো।
তোমরা মনে হয় চালাই পারো গাড়ি, হলে সার্ভিসিং করার লাগবো।
চুপ থাক, চালাই না পারলে আমরা চালাইও না
কি গাড়ি দিছে না দিছে, নষ্ট গাড়ি দিয়ে দিছে আমার কাছে।
স্টার্ট দিয়ে পারো না তুমি,
ভাই। বাঁচছি বুঝছো না, আমরা দুইজন যদি গেতাম তাহলে আমরা দুইজনে মরতাম এখন।
গাড়ি সার্ভিসিং করে না কোনো সময়,
তাহলে শেষ।
সার্ভিসিং করে না কোনো সময় গাড়ি, তাই তো এই অবস্থা।
চালাইতে পারস না।
হ্যাঁ চালাই পারে না গাড়ি, চালাইবেন গাড়ি চালাইবেন না, না গাড়ি মনে হয়
কি চালাস গাড়ি?
আয় তুই ভাইয়ের কাছে কইলে বুঝবে না সব কিছু।
আমার থেকে বেশি চালাই পারো তোমরা।
আয় তুই।
হ্যাঁ লও।
হ্যাঁ, ওর বাড়ি আছে ভাই, ওর বাড়ি আছে। আয় তোরা ভাই থাক, তোরা ওর ভাইয়ের কাছে আমরা বিচার দিয়ে আসি। পান্না চালাইবার
হুম তোমরা কি বিচার দিবে আজকে? বাইরে খবর আছে, আমার গাড়ি দিছে নষ্ট গাড়ি, এই গাড়ি আজকে নষ্ট দেয় না, বাপের কাছে বিচার দিব, নষ্ট গাড়ি আমার কাছে দিয়ে দিছে।
তোর বাপের কাছে হুকুম ফোন দে। যা তুই যা, আমি ভাইয়ের কাছে
আজকে বড় ভাইয়ের খবরই আছে, আজকে বাইরে দেখে ভালো গাড়ি দেয় নাই, নষ্ট গাড়ি আমার কাছে দিয়ে দিছে।
অন্য এনতে আবার লাগাই দিবি নি।
হ্যাঁ লাগাই দিব, নষ্ট গাড়ি দিয়ে দিছে।
অন্য তুই তোর ভাইয়ের কাছে আমি চিন্তা আছি কি যে কইব আমাকে।
হ্যাঁ
ভাই ভাই ভাই
কি অবস্থা তোর? এই অবস্থা কে? তোর কি হইছে? আর কি হইছে?
ভাই একজনের লাগাই দিছে
লাগাই দিছে মানে? তোরে যে আমি ওই সময় কইলাম যে কটামি ওটামি করে তো তুই গাড়িটা নিয়ে গেলি, তোরে তো বললাম তুই গাড়ি চালাইতে পারিস না, তোর নামে অনেক কমপ্লেন, তারপর তো ঠেটামি করে গাড়িটা নিয়ে নিলি, এই যে অ্যাক্সিডেন্টটা করলি, তোর যদি কিছু হইতো, যারে মারছো তার যদি কিছু হইতো, তাহলে এর কৈফিয়ত কেটে দিত? সব জায়গায় কটামি করো না তুমি।
থাক ভাই।
আপনার গাড়িতে তো ভাই সার্ভিসিং করা তোই নাই, গাড়িতে সার্ভিসিং করতে হইব।
এখন গাড়ির সার্ভিসিং এর সমস্যা হয়ে গেছে না? এই গাড়ি নিয়ে আমি সারা manikganj ঘুরে বেড়াই, কোনোদিন করে অ্যাক্সিডেন্ট করলো না, গাড়ি আমার হাত দিয়ে পড়লো না। এখন তোমার দ্বারা সার্ভিসিং এর সমস্যা হয়েছে না? তুমি নিজে গাড়ি চালাইতে পারো না তা কও না, না ঠেটামি করো সব জায়গায়, ফাইজলামি করো, আর তোরা ওর লগে লগে ঘুরে ঘুরে এই আমার ভাইটার এই নষ্ট বানাই ফেলাচ্ছিস। ওর লগে জানি আর তোকে না দেখি। যা সত্যি যা, ফাইজলামি করো না এখানে, কটামি করে গাড়ি নিয়ে যাও, পারো না চালাইতে মালাইতে। আজ এটা কাজ কাম, কি অবস্থা করছে গাড়িটা।
না রে মোহাম্মদ, তোর ভাই যা কইলো তা তো ঠিকই কইলো যে ভালো করে চালাই পারস না, তুই তো ঠেরামি করে মনে করলি গাড়িটা বাইরে থেকে বাইর করলি।
হ্যাঁ গাড়ি তো নিয়ে ঠেড়াই করে চালাই পারস না কিছু না, তোর লিগে আমরা কথা শুনলাম।
আরে বাইরে গাড়ি সার্ভিসিং করতে হইব, বাইরে গাড়িতে সার্ভিসিং নাই,
তোর লিগে কত কথা শুনলাম দেখছ তুই, আমরা তো অপমান
এই জীবনে মনে হয় গাড়িতে সার্ভিসিং দেয়নি,
যেমনি চালাই পারস না, সার্ভিসিং তোর নিজে কামাই করে এখন।
তোর ভাই লিগে আমরা আমরা কথা কথা শুনলাম।
সার্ভিসিং দেয় না হে গাড়িতে।
না রে তোর ভাই যা কইলো ঠিকই কইছে বুঝছ না মোহাম্মদ, তোর বলে লিগে আজকে যদি তুই গাড়িটা না বাইর করতি অ্যাক্সিডেন্ট হইতো না, আর আমরা যে বকাটি খাইলাম ওই বকাটিও খাইতাম না। বুঝ না অনেক মামা কি করছ তুই?
হ্যাঁ ঠিকই তো, তোর লিগে তুই গাড়ি চালাই পারস না, তুই খামাখা গাড়ি বাইক করছিস।
গাড়ি চালাই পারিস না তুই গাড়ি ঠিকঠাক মতো,
আরে বাইরের গাড়ি তো সার্ভিসিং করে না ভাই, গাড়ি সার্ভিসিং করে নি গাড়িতে,
চোখ থাক তুই গাড়ি আগে আগে থেকেই তো তোর ভাই গাড়ি নিয়ে সারা manikganj জেলা ঘুরে, আর তুই এইটুকু ঘুরা পারলি না, দামও খাই আসছিলি। আমরা দুইজন যদি গাইতাম তাহলে আমরা মরতাম।
তাইলে গাড়ি তো চালাই পারিস না গাড়ি।
ওই দেখছ যে দুঃখ পাইতি না তুই যদি আজকে না যাইতি তুই ভাই কথা শুনলে।
শুইলে গেছে, বুকে টেকে শুইলে।
তোর মতো কিছু পোলাপান লেগে তো এরকম হয়, তোর মতো কিছু পোলাপান গাড়ি তাই না ঠিক ঠিকই না চালাই পারিস না গাড়ি, উল্টো পাল্টা অ্যাক্সিডেন্ট করস
আরে গাড়ি তো সার্ভিসিং করে নাকি?
খালি সার্ভিস দিনের কথা কস, বুঝছ না?
সার্ভিসিং এর লেগে আমার গাড়ি অ্যাক্সিডেন্ট করে আমার শরীর হাত পা পুরো শুইলে মইলে গেল।
তোর তো সার্ভিসিং, তোর ভাই ঘুরে কেমনে এমনে বোঝার চেষ্টা করি।
গাড়ি।
না রে আমার গাড়িটা নিয়ে ভুল হয়েছে, আমার তো হাত ক্লিয়ার না।
তুই কি কস?
বাইরের হাতে যা তো ই করলাম, কটামি করলাম, কটামিটা আমার ঠিক হয় নাই।
এই যে
যদি আজকে যদি গাড়িটা নিয়ে না বাইরে যেতাম তাহলে আমার এই হাত পাও শুইলে গেত না, হাত পাও শুইলাম হইলে একবার অবস্থা শেষ।
হ হ তুই অবশেষে যে বুঝতে পারছিস না, এটাই অনেক। তুই যদি মনে করলি প্রথমে তোর ভাই কথাটা শুনতি, আমরা অপমান তো হইতামই না, আর তুই যে অ্যাক্সিডেন্টটা করলি মানুষের গায়ে যে লাগাই দিলি, এটা হইতো না।
হুম তাই বাইরের হাতে কটামি করছি, তাহলে বাইরের কাছে যাই সরি করে দিব, তাহলে আমার হাওয়া যায় মাপ চাইতে হইব বাইরের হাতে।
তুই ভাইয়ের কথাটা শুনলে মাপ চাই নিবি, ভালো করে শিখা পরে বের করিস গাড়ি। যেমন আমি চালাই পারি না, আমি তো বের করি না।
হ্যাঁ তাহলে কই যে বাইরে কই তুই বুঝেন গাড়ি চালান শিখাই ভালো মতন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভালো করে নাচ নাচ চালান শিখে পারিস না।
আমারই ভুল হয়েছে গাড়িটা নিয়ে, কটামি করে গাড়িটা নিলাম তাতেই ভুল হয়েছে। তাহলে বাইরের কাছে যা সরি কুমারী তাই করব না।
ওরা কইস।
আচ্ছা ঠিক আছে, তাহলে নো যাই তাহলে বাইরের কাছে।
আসলে ভিডিওটা আপনাদের কিছু মানুষকে উদ্দেশ্য করে তৈরি করা। আসলে আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে এদের মতন, যারা প্রপার গাড়িটা চালাইতে পারে না, অথচ গাড়ি একটা কিনে বসছে বা বাইরে আছে, বাপের আছে, গাড়ি নিয়ে রাস্তায় নেমে পড়ছে। এদের মতন কিছু লোকের কারণেই অ্যাক্সিডেন্টগুলো হয়। এবং যেমন আমাদের বরন্ডিতে একটা মাঝে অ্যাক্সিডেন্ট হয়েছে, তার বড় ভাইয়ের গাড়িটা সে নিয়ে আসছে, অথচ সে তার ড্রাইভিং লাইসেন্সও নাই বা সে একজন পাকা চালকও না, একজন মানুষকে সে অ্যাক্সিডেন্ট করে জায়গায় ডেড, ওই লোকটা মারাই গেছে। তো আসলে আমরা এরকম কোনো কিছু না করব যে বাপের গাড়ি আছে, বড় ভাইয়ের গাড়ি আছে, নিয়ে বাইরে চলে আসলাম, একটা অ্যাক্সিডেন্ট করলাম, তা না। আসলে আমাদের উচিত প্রপারভাবে গাড়িটা চালানো শেখা, তারপরে সরকারি আইন মাইনে একটা ড্রাইভিং লাইসেন্স করা, তারপরে আমরা গাড়িটা নিয়ে রাস্তায় বের হব। তাহলে হবে কি, অন্তত আপনি কোনো দুর্ঘটনার শিকার হবেন না। তো সবার উদ্দেশ্যে একটা কথাই বলছি যে সবাই সঠিকভাবে কোনো কাজ না শিখে করার চেষ্টা করবেন না। তো আমরা এই ভিডিওর মাধ্যমে এটাই বুঝাইতে চাইছিলাম যে ঠেটামি করে আসলে কোনো কিছু করা যায় না, একটা জিনিস প্রপারভাবে শিখা তারপরে রাস্তায় নামতে হয়। সো আমাদের ভিডিওটা ভালো লাগলে আপনারা Like, কমেন্ট, share দিয়ে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।